আজকের আলোচনায় সবাইকে প্রথমে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আজকে যে আলোচনার বিষয় আইন অমান্য আন্দোলন, অর্থাৎ গান্ধীজির নেতৃত্বে যে আইন অমান্য আন্দোলন হয়েছিল উনিশশো তিরিশ থেকে চৌত্রিশ এই সালের মধ্যে যে আইন অমান্য আন্দোলন হয়েছিল এবং এই আইন অমান্য এই আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কতখানি ছিল, তারা কতটা অংশগ্রহণ করেছিল, তো সেই বিষয়ে যাওয়ার আগে আমাদের প্রথমে যেটা জানতে হবে, হয়তো পরীক্ষায় পড়বে না কিন্তু বিষয়টা জেনে রাখা খুবই ভালো বা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই আইন অমান্য আন্দোলন গান্ধীজি কেন করেছিলেন। এটা বলতে গেলে একটু উনিশশো ত্রিশ সালে গান্ধীজি আইন অমান্য যে আন্দোলন করেছিলেন, একটু পেছনের দিকে যেতে হবে আমাদের। সেটা হচ্ছে যে উনিশশো বাইশ সাল যখন গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করলেন, তখন ভারতীয়দের মধ্যে একটা হতাশা সৃষ্টি হয়েছিল। হঠাৎ তিনি যে আন্দোলনটাকে বন্ধ করে দেওয়ার জন্যে, সেই হতাশা থেকেই পরবর্তী সময়ে পরবর্তী সময় না ওই সময়তেই কংগ্রেসের দুই নেতা মতিলাল নেহেরু এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দুজনে তারা কিন্তু উনিশশো বাইশ সালেই স্বরাজ্য দল প্রতিষ্ঠা করলেন। স্বরাজ্য দল প্রতিষ্ঠার কারণটা হচ্ছে স্বরাজ অর্জন করা, অর্থাৎ স্বাধীনতা অর্জন করা। এই স্বরাজ্য দলের মধ্যে থেকে তারা আন্দোলন করতে থাকে স্বাধীনতার জন্য। শেষ পর্যন্ত উনিশশো পঁচিশ সালে চিত্তরঞ্জন দাস মারা যান। মারা যাওয়ার কারণে এই স্বরাজ্য দল দুর্বল হয়ে পড়ে। কিন্তু এই স্বরাজ্য দলের যে কার্যকলাপ, যে আন্দোলন, সেখান থেকে ব্রিটিশরা কিন্তু শিক্ষা নিয়েছিল। সেই জন্য তারা ভারতীয়দেরকে কিছু বিষয়ে অধিকার প্রদানের জন্যে বা স্বায়ত্তশাসন প্রদানের জন্যে তারা কিন্তু একটা কমিশন গঠন করে। সেটা কিন্তু ইংল্যান্ডে গঠন করা হয়েছিল, উনিশশো সাতাশ সালে গঠন করা হয়েছিল। যে কমিশনটার নাম হচ্ছে সাইমন কমিশন। এই সাইমন কমিশন উনিশশো সাতাশ সালে গঠন করা হয় এবং উনিশশো আঠাশ সালে ভারতবর্ষে এই কমিশন ভারতে পৌঁছায়। তো এই কমিশন ভারতীয়দেরকে কিছু অধিকার প্রদানের জন্য ভারতবর্ষে আসে, কিন্তু ভারতীয়রা এই কমিশনকে প্রত্যাখ্যান করেছিল। কেন করেছিল? কারণ যে এই কমিশনে বা এই কমিশনের মাধ্যমে ভারতীয়দের জন্য কিছু অধিকার প্রদানের কথা বলা হয়েছে, কিন্তু এই কমিশনে কি কর্মসূচি সেটা যেমন ভারতীয়দেরকে দেখানো হয়নি, তেমনি এই কমিশনে কিন্তু কোনো ভারতীয়কে রাখা হয়নি। কোনো ভারতীয় প্রতিনিধি না থাকার জন্য এই কমিশনটাকে শেষ পর্যন্ত ভারতীয়রা বয়কট করেছিল।
তারা কিন্তু একটা কালো পতাকা দেখিয়েছিল, যেটা তোমরা ক্লাস এইটে পড়েছ, যে কালো পতাকাতে লেখা ছিল সাইমন গো ব্যাক, সাইমন তুমি ফিরে যাও। এই কমিশনকে ভারতীয়রা কিন্তু মানবে না, মানতে নারাজ। তারা ফিরে যাওয়ার জন্যে স্লোগান করতে থাকে সাইমন গো ব্যাক। এই কমিশন তারা ভারতীয়রা মানবে না। এই কমিশনের প্রতিবাদের জন্য পাঞ্জাবে সবচেয়ে বিরাট একটা যে প্রতিবাদ আন্দোলন হয়েছিল, প্রতিবাদ হয়েছিল, সেখানে পাঞ্জাবের জনপ্রিয় নেতা লালা লাজপত রায়, একজন পুলিশ অফিসার তাকে প্রচন্ড বেত্রাঘাত করে, প্রচন্ড মানে মারার কারণে, তার নাম হচ্ছে লালা লাজপত রায়। এই লালা লাজপত রায় পুলিশের বেত্রাঘাতে তিনি কিন্তু হসপিটালে মারা গিয়েছিলেন। এই মারা কারণে যিনি মেরেছিলেন, যে police officer Sanders, police officer নাম হচ্ছে পুলিশ সুপার স্যান্ডার্স। এই স্যান্ডার্সকে লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিবাদ বা প্রতিশোধ নেওয়ার জন্যে পরবর্তী সময়ে ভগৎ সিং সেই স্যান্ডার্স বা পুলিশ অফিসার স্যান্ডার্স যিনি ছিলেন তাকে কিন্তু হত্যা করেন। এবং সেই অপরাধে তোমরা জানো যে ভগৎ সিংয়েরও ফাঁসি হয়েছিল। ইনকলাব জিন্দাবাদ যখন সে ফাঁসি হয়, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে পড়েছিল, অর্থাৎ বিপ্লব দীর্ঘজীবী হোক, এই ধরনের তিনি স্লোগান ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে দিয়েছিলেন। তো এরপরে ভারতীয়রা, ভারতের জাতীয় কংগ্রেস দলের নেতারা, তারা কিন্তু লাহোর অধিবেশন ডাকে উনিশশো উনত্রিশ সাল। লাহোর অধিবেশনে সেখানে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, পূর্ণ স্বাধীনতার কথা বলা হয়েছিল, পূর্ণ স্বাধীনতা তারা প্রস্তাব গ্রহণ করেছিল। এবং উনিশশো উনত্রিশ সালে যেটা হয়েছে, উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি পরাধীন ভারতবর্ষে প্রথম তারা স্বাধীনতার পতাকা উত্তোলন করে এবং সেটা কিন্তু ছাব্বিশে জানুয়ারি পরবর্তী সময়ে সেটা প্রজাতন্ত্র দিবসে পরিণত হয়েছিল। যেহেতু ভারতবর্ষে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস হয়, তাই ছাব্বিশে জানুয়ারি দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসাবে আমরা পালন করি। এরপরে ভারতবর্ষে ওই ছাব্বিশে জানুয়ারি দিনটা উনিশশো তিরিশের পর থেকে উনিশশো একত্রিশ বত্রিশ ছাব্বিশে জানুয়ারি দিনটা স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হতে থাকে। এবং কংগ্রেস কমিটির ওয়ার্কিং কমিটি, কংগ্রেস ওয়ার্কিং কমিটির থেকে এটা সিদ্ধান্ত নেওয়া হয় যে আইন অমান্য আন্দোলন করা হবে এবং এর জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল স্বয়ং গান্ধীজিকে।
গান্ধীজি তিনি এগারো দফা দাবি, সেই সময়কার যিনি বড়লাট ছিলেন আরউইন, বড়লাট লর্ড আরউইন ছিলেন তৎকালীন সময়কার গভর্নর, যিনি শাসক ছিলেন, তার কাছে তিনি এগারো দফা দাবি করেছিলেন। যেমন একটা হচ্ছে লবণ কর প্রত্যাহার করা, খাজনা বা কর সেটাকে ফিফটি পার্সেন্ট এর বেশি তারা দেবে না, বিভিন্ন ধরনের যে মদ্যপান এ ধরনের প্রথাগুলো বন্ধ করা, বন্দীদের মুক্ত করা। এভাবে সে যে এগারো দফা দাবি, সে এগারো দফা দাবি তিনি যেটা করেন, সেই এগারো দফা দাবিটা কিন্তু আরউইন প্রত্যাখ্যান করেন, সেটা কিন্তু গ্রাহ্য হয়নি গান্ধীজি। আরেকটা এর সঙ্গে জড়িয়ে ছিল, সেটা হচ্ছে যে উনিশশো উনত্রিশ থেকে উনিশশো তেত্রিশ বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দা হয়েছিল। এই মহামন্দার সময় যেমন অর্থনৈতিক সংকট পড়েছিল, জিনিসপত্রের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়, বিভিন্ন আমদানি দ্রব্য বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য জিনিসপত্র সেগুলোর দাম অনেক গুণ বেড়ে যায়। এমনকি জমিদারদের যে রাজস্ব, ভূমি রাজস্ব, সেটাও কিন্তু কমানো হয়নি, কিন্তু কৃষকদের ফসলের কিন্তু দাম কোনোভাবে বৃদ্ধি করা হয়নি, যার জন্য কৃষকরা কিন্তু এই অসহযোগ আন্দোলনের সঙ্গে ব্যাপকভাবে অংশগ্রহণ করে। আর যেটা এগারো দফা দাবি লর্ড আইরিন লর্ড আরউইনের কাছে যেটা পেশ করেছিলেন, সেটা ইয়ং ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে, এটা মনে রাখবে। এরপরে গান্ধীজি আইন অমান্য আন্দোলন বা আইনটাকে ভঙ্গ করবেন এই সিদ্ধান্ত নিয়ে তিনি তার নিজের প্রতিষ্ঠিত যে আশ্রম, গুজরাটের সবরমতী আশ্রম, সেই সবরমতী আশ্রম থেকে উনিশশো তিরিশ বারোই মার্চ আটাত্তর জন, অনেক বইতে উনআশি জন লেখা আছে, এই আটাত্তর জন সহযোগী নিয়ে সবরমতী আশ্রম থেকে চব্বিশ দিনে দুশো একচল্লিশ মাইল পথ অতিক্রম করেন এবং বারোই মার্চ তিনি শুরু করেছেন, ছয় এপ্রিল উনিশশো তিরিশ ছয় এপ্রিল তিনি গুজরাটের ডান্ডি গ্রাম, অর্থাৎ আরব সাগরের যে তীরবর্তী ডান্ডি, সেখানে তিনি পৌঁছান এবং সমুদ্রের জল নিজ হাতে তুলে তিনি লবণ তৈরি করেন। এইভাবে তিনি ইংরেজদের আইনটাকে অমান্য করেন এবং এই লবণটাকে তিনি কেন প্রতীক মানে আন্দোলনের প্রতীক করলেন বা আইন অমান্য আন্দোলনের প্রতীক ছিল এটা লবণ করার কারণটা কি? এই জন্যই তিনি করেছিলেন, কারণ লবণ এর কোনো ধর্ম নেই।
লবণ হচ্ছে মানে নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কাছে একটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য। অথচ একটা সাধারণ জিনিস যেটা সমুদ্রে জল ফুটিয়ে সেটাকে লবণ তৈরি করা যায়, তা সত্ত্বেও কিন্তু ইংরেজরা এই লবণটাকে ভারতীয়দেরকে তৈরি করতে দেয়নি, উপরন্তু অত্যধিক চড়া দামে ভারতীয়দেরকে কিনতে বাধ্য করা হচ্ছে। সেই জন্য তিনি লবণ আইন প্রত্যাহার করার জন্যে এই প্রথমে তিনি এই আইনটাকে এভাবে অমান্য করেছিলেন। এরপরে বিভিন্ন জায়গায় আরো বিভিন্নভাবে আইন অমান্য করা হয়েছিল। ইংরেজদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ধরনের নিষিদ্ধ কিছু গ্রন্থ সেগুলোও পাঠ করা হয়েছিল। এভাবে ভারতবর্ষ জুড়েই আন্দোলন এর শুরু হয়। এখানে সেগুলো কিন্তু পরপর লেখা আছে যে স্বরাজ্য দল, সাইমন কমিশন, ভগৎ সিং এর ফাঁসি, লাহোর অধিবেশন, ইয়ং ইন্ডিয়া পত্রিকার মাধ্যমে এগারো দফা দাবি আরউইনের কাছে, বিশ্বব্যাপী অর্থনৈতিক মহামন্দা। এখানে মনে রাখবে যে এগুলো সবগুলোই বলে দিয়েছি। নেতা নেত্রী কারা ছিলেন? এখানে খান আব্দুল গফফর খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়, কারণ সীমান্ত গান্ধী এই জন্যই বলা হয়েছিল কারণ গান্ধীজির নীতি অনুসরণ করেই তিনি কিন্তু আন্দোলন করেছিলেন। এছাড়া আছে সরোজিনী নাইডু, এখানে লেখা আছে, যাকে ভারতের নাইটিঙ্গেল, ভারতের বুলবুল বলা হয়। এছাড়া মতিলাল নেহেরুর স্ত্রী কমলা নেহেরু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, এরাও কিন্তু এই আন্দোলনের নেতৃত্বভার গ্রহণ করেছিলেন। তো এই ছিল আজকের বিষয়। এরপরে এই আইন অমান্য আন্দোলনের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো, এবং এই আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা কতখানি ছিল। তোমরা মনে রাখবে যে বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কেরালা বিভিন্ন জায়গার কিন্তু কৃষকরা কিন্তু এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে বা ব্যাপক আকারে অংশগ্রহণ করেছিল। সেই নোটসটা পরবর্তী ভিডিওতে দেখাবো। ততক্ষণ ভালো থেকো। যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই আমি বলবো করবে, লাইক দেবে, প্রয়োজনে বন্ধুদের শেয়ার করবে। এই বলেই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।